আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম। আর আজকের ভিডিওর বিষয়টা হইতেছে যে আমি আমার ছাগলগুলোকে যে মাঠে নিয়ে চড়াইয়া খাওয়ামু সে সম্পর্কে এই ভিডিওটা দেখানো হবে। মাঠ বলতে কি মাঠ না, এখন যেহেতু ধান লাগানো হয়েছে, চারপাশে ধান, তো আমি ফিশারির মানে পুকুরের পাড়েতে আমি ওদেরকে রেখে খাওয়াবো, তো সেই বিষয়েই বিস্তারিত বলবো। তো দেখতে পাচ্ছেন যে ছাগলগুলো এখন যাইতাছে, কিন্তু রাস্তাতে যাওয়ার সময় অনেক জায়গায় না থেমে যায়। মনটা জোরে পিট না দিই, যা যা। তো আমি এভাবে ওদেরকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন একটা একটার সাথে মারামারি ঠাসি ঠাসি করতেছে। বিলে যাওয়ার সময় এই অবস্থাটাই ওরা প্রত্যেক দিন আর কি করে। তো আমার ছাগলগুলো সবগুলো এইখানেই, তো আমি ওদেরকে এখন নিয়ে যাইতেছি। আর এখন প্রায় দশটা, সকাল দশটা বাজে। কুয়াশা মোটামুটি এখন শীতকাল শুরু হয়ে যেতেছে, যার কারণে কিন্তু অনেক কুয়াশা পড়ে যায়, তার কারণে গাছগুলো মানে শুকায় না। তাই আমি একটু দেরি করে ওদেরকে বিলে আনছি। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামটা কেমন, চারদিকে অনেক পুকুরও আছে, আবার ধানের জায়গাও আছে। তো আমি কিন্তু ছাগলগুলোকে আমার রাখবো হলো যে ফিশারির অর্থাৎ পুকুরের যে পাড়গুলো আছে, তো এই পাড়গুলোতে আমি ছাগলগুলোকে আর কি রাখবো, যাতে ওরা ধান না খায়। সেজন্য আমি কিন্তু দড়ি নিয়ে এসেছি সাথে করে। ওদের সবাইকে আমি দড়ি দিয়ে বেঁধে আটকে তারপরে রাখবো, না হলে ওরা কি করবে, ধানগুলো যে দেখতে পাচ্ছেন, তো সেই ধানগুলো ওরা মানে খেয়ে নেবে। তো তার জন্য আর কি আমি ওদেরকে দড়ি দিয়ে কুটি মেরে দেবো। তো ওদেরকে আমি এখন এখানে রাখবো। দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে কিন্তু ধান নাই, যে পুকুরের পাড়, তো তার জন্য আমি ওদেরকে এখানে রাখবো। আপনাদের সাথে একটি বিষয় আমি এখন শেয়ার করব। তো অনেকেই বলে থাকেন যে ছাগল লালন পালন করা তেমন একটা কষ্টের বিষয় নয়, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে ছাগল কিন্তু এখন দেখতে পাচ্ছি যেহেতু শুকনা, মানে বৃষ্টি হচ্ছে না, তার জন্য কিন্তু ছাগল নিয়ে আমি বিলেতে আসতে পারছি আর কি। কিন্তু যে সময়টাতে বৃষ্টি হয় সেই সময় ছাগল নিয়ে যে কি কষ্ট সেটা ভাই বলার মতো না। সমস্যাটা বেশি হয় আর কি বর্ষার সিজনে, তো যে সময়টাতে আর কি বৃষ্টি হয়, তো এখন কিন্তু বর্ষাকাল চলতেছে, তার জন্য প্রচুর মানে একদিন ভালো যাইলে পরের দিন আবার বৃষ্টি, পরের দিন যদি ভালো যায় আবার বৃষ্টি, মানে সারাদিনে কোনো না কোনো সময় বৃষ্টি আর কি হইতেই আছে। তো তার জন্য কিন্তু ছাগল নিয়ে আমি খুবই সমস্যাতে আছি। এই একটা কথা আপনাদেরকে জানায় রাখি। তো ছাগল নিয়ে বর্ষাকাল ছাড়া তেমন কোনো আর সমস্যা হবে না। আপনারা যারা ছাগল লালন পালন করেছেন নতুন, তাদেরকে আমার এই মেসেজটা দেওয়ার ছিল যে বর্ষার সিজনটাতে আপনারা একটু মানে খেয়াল রাখবেন যে ওদেরকে বাহির থেকে মানে কোনো খাবারের যোগান কি আপনারা দিতে পারেন নাকি। ছাগলগুলোকে নিয়ে এখন এখানে বসে আছি, দেখেন রোদ উঠছে হালকা আকাশে, তো গরম লাগতেছে, যার কারণে একটু কষ্ট হইতেছে। আর এই জায়গাতে আমি আসছি, তো আমার জন্য আমার সাথে আরেকজন আসছে, তো দেখতে পাচ্ছেন ও ওখানে বসা।
আর আমরা এখানে কিছুক্ষণ আছি, প্রায় দুই ঘন্টা যাবত এখানে আছি। তো এখানে বসার একটি ভালো প্লেসও আছে, দেখতে পাচ্ছি যে আমরা এখানে বসে আছি। তো ছাগলগুলোও কিন্তু এখানেও খাইতেছে না, ও দেখা যায় কাগজ খাইতেছে, যা। তো আর ওরাও কিন্তু মোটামুটি খাইতেছে, দেখতে পাচ্ছেন যে ওরা এখানে খাইতেছে ভালোই। তো আমরা এখানে দুই ঘন্টা যাবত ওদেরকে দেখে রাখবো। আর দেখে রাখার বিশেষ একটা কারণ হলো যে মানে এখানে থাকলে ওরা ভালো করে খাবে, আর ধান টান ধান ওরা খাবে না। আর কুকুরের একটু সমস্যা আছে, তো সেটাও হবে না, তো তার জন্য এখানে আমি বসে আছি। আর এভাবে আমি এখানে দুই ঘন্টা পর্যন্ত খাওয়াবো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলো কিন্তু এখানে খাইতেছে। আর দুই ঘন্টা যাবত আমি এখানে আসছি, তো এখন ওদেরকে নিয়ে চলে যাব। তো অনেকক্ষণই খাইছে, যার কারণে ওদের পেটটা মোটামুটি ভরছে, আর রোদ, যার কারণে আমি এখন আর এখানে থাকবো না। তো ছাগলগুলোকে বাসায় নিয়ে যাব।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thanks for.